আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। কাপড় বিডিতে কিন্তু অফার চলছে গাউনে। সো আলিয়া টু পিস এবং এই যে গাউন, এগুলো সম্পূর্ণ অফারে থাকবে। আমরা এক এক করে দেখাচ্ছি। দেখেন এই যে এটা একটা গাউন আছে, গলায় বাটন ওয়ার্ক, হাতাটা খুবই সুন্দর, লম্বা কিন্তু অনেকটাই থাকছে। এগুলো একদম পাইকারি দামে পাবেন। এটার দাম কত পড়ছে? মাত্র 600 টাকা। আচ্ছা, এটার কালার হবে, আমি দেখাচ্ছি, অনলি 600 টাকায় পেয়ে যাচ্ছেন। এই যে এটা অফ শোল্ডারের মধ্যে আরেকটা আছে, প্রাইস সেম না, মাত্র 600 টাকা। ওকে, নেক্সটটায় চলে যাব। নেক্সট আছে এইটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর, প্রাইস একই থাকছে, অনলি 600 টাকা। অফারে থাকবে মাত্র 600-তে। এটা দেখেন সেম, মাত্র 600 টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাব। নেক্সট আছে এই যে অ্যাশ কালারটা, একই প্রাইস, মাত্র 600 টাকায়। সো যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে খুব দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটাও সেম প্রাইস, অনলি 600 টাকা। দেন নেক্সটটাই চলে যাব আমরা। নেক্সট হচ্ছে কি আলিয়াটা দেখাবো নাকি ওয়ান পিসগুলো শেষ করে দিই? আলিয়া যেহেতু টু পিস, আলিয়াটা আমরা পরে দেখাই। সো এটা হচ্ছে আরেকটা ওয়ান পিস, একটু গর্জিয়াসের মধ্যে, মানে ওয়ান পিস গাউন, ঠিক আছে? লম্বা অনেক বেশি, ফেন্সি ম্যাটেরিয়াল, ঘেরও বেশি। এটার প্রাইস কত পড়বে? 950। আচ্ছা, এটার কালার রয়েছে দেখেন, এই যে প্রাইস সেম 950 টাকা। নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট থাকবে হচ্ছে এই ডিজাইনটা দেখেন, এটা অনেক সুন্দর, প্রাইস সেম, এটা 600 টাকা, সরি এটা 600 টাকা। এই যে 600 টাকার আরো কিছু কালেকশন আছে, যেমন এটাও 600, অফারে 600 থাকছে। নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ডিজাইনটা দেখেন, এটাও সেম প্রাইস, মাত্র 600 টাকা, ঠিক আছে, অনলি 600 টাকা। এটাও অনেক সুন্দর, সেম প্রাইস, অনলি 600-তে। নেক্সট এটা একটা কালার আছে, সেম প্রাইসই পড়বে মাত্র 600 টাকা। এই যে কালার প্রিন্ট সবই সুন্দর, অনলি 600 টাকায়। নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট থাকবে হচ্ছে এই ডিজাইনটা, এটা মনে হয় এটার প্রাইস এটা 950, ঠিক আছে।
এটা 950।
এটা একটা কালার কিন্তু দেখিয়েছি 950-এ। নেক্সট আমরা চলে যাব। নেক্সট এখানে আরো কালেকশন আছে, এগুলো হচ্ছে টু পিসের মধ্যে আলিয়াটা। হ্যাঁ, সো আলিয়াটা আমরা দেখাই, এটা হচ্ছে বডিতে কাজ করা থাকবে, সাথে ওড়না হবে। আর এটার প্রাইস কত পড়ছে?
950।
950, ওড়না হবে। আলিয়া টু পিসটা 950-এ পেয়ে যাবেন, ওড়নার সাথে আছে, হ্যাঁ, 950 টাকা। এটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর, প্রাইস একই 950, সাথে ওড়না থাকছে মাত্র 950 টাকা।
হুম হুম।
এটাও সেম দাম 950-এ, বডিতে কাজ করা আছে। নেক্সট যেটা দেখাচ্ছি, এটা একটা সুন্দর কালেকশন থাকছে, দেখেন এটারই কালার, ওড়না দিয়ে 950, তাই না? ওকে, নেক্সট থাকছে হচ্ছে এটা সেম দাম 950-এ। ওকে, নেক্সটটাই চলে যাব। নেক্সট আছে হচ্ছে আরেকটা, এই যে ক্রিম কালারের মধ্যে বডিতে কাজ করা, এটা ওড়না দিয়ে প্রাইস থাকবে মাত্র 950 টাকা। সো যা নিতে চান চলে যাবেন কাপড় বিডি, সব 77 ইস্টার্ন মল্লিকা সাতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।